গলায় জুতোর মালা পরিয়ে ঘোরানো হচ্ছে একজন বীর মুক্তিযোদ্ধাকে।
ঠিকই আছে, ঠিকই আছে।
জুতোর মালা সরিয়ে এলাকায় থাকবার আকুতি জানাচ্ছেন সেই বীর মুক্তিযোদ্ধা। না, এটি কোনো সিনেমার দৃশ্য নয়, উত্তাল ৭১-এর স্বাধীনতার আগের কোনো ঘটনাও নয় এটি।
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
এ ঘটনা স্বাধীন বাংলাদেশের ২০২৪ সালের। যাকে জুতোর মালা পরিয়ে ঘোরানো হয়েছে তিনি শুধু একজন বীর মুক্তিযোদ্ধাই নন, বীর প্রতীকও। কুমিল্লার ১৪ গ্রামে ২২ ডিসেম্বরের ঘটনা এটি। যার সঙ্গে এই ঘটনা হয়েছে তিনি আব্দুল হাই কানু, একজন বীর মুক্তিযোদ্ধা ও বীর প্রতীক। ৭১-এ যিনি জীবন বাজি রেখেছিলেন লাল সবুজের একটি পতাকার জন্য। ২২ ডিসেম্বর দুপুরে কুমিল্লার ১৪ গ্রামে আব্দুল হাই কানুর নিজ এলাকা কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে ঘটে এ জঘন্য ঘটনা। মুহূর্তেই ভিডিওটি ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। স্থানীয় সূত্রে জানা গেছে, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের লুদিয়ারা গ্রামের বাসিন্দা। তিনি আগে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, ছিলেন কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। স্থানীয় এমপি মুজিবুল হকের সঙ্গে বিরোধে জড়িয়ে আগেও একাধিক মামলার আসামি হয়েছিলেন তিনি। ভাইরাল ভিডিওতে দেখা যায় আব্দুল হাই কানুকে একা পেয়ে ১০ থেকে ১২ জন লোক ওনার গলায় জুতোর মালা দেয়।
ঠিকই আছে, ঠিকই আছে।
এরপর তারা কানুকে কুমিল্লায় থাকতে পারবে না বলে হুমকি দেয়। জুতোর মালা সরিয়ে এলাকায় থাকবার আকুতি জানাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা কানু।
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
ভিডিওতে ওই লোকেরা বলতে থাকেন, এক গ্রাম লোকের সামনে মাপ চাইতে পারবেন কিনা। অন্যরা বলতে থাকেন তিনি কুমিল্লা আউট, এলাকা আউট, ছেড়ে দাও।
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন। না, কোন দিন?
আপনি চলে যান, যান গো।
কোন দিন? বাড়িতে না, বাড়িতে না, না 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 না, অসম্ভব।
না না, আপনি চলে যান, কেন থাইয়েন না, যান গো। আমরা বলতে আছেন, না না না, আমরা চলে যান, যান গো।
না না না, আমরা বাড়িতে দেখতেছি। না না, আমরা দেখতেছি। না, অসম্ভব।
এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট।
এলাকা থেকে
এলাকাতে না থাকে,
ওষুধ করতে গেলে
আমরা ওষুধ আমরা খাই, এলাকাতে না থাকে।
এ ঘটনার বিষয়ে বীর প্রতীক আব্দুল হাই কানু বলেন, ওষুধ কিনতে বাড়ির কাছের বাজারে গিয়েছিলেন। হঠাৎ স্থানীয় জামায়াত সমর্থক প্রবাসী আবুল হোসেনের নেতৃত্বে ওহিদ, রাসেল, পলাশ সহ ১০ থেকে ১২ জন জোর করে তার গলায় জুতোর মালা পরিয়ে দেন।
ঠিক আছে, ঠিকই আছে।
বিচার চাইবেন না জানিয়ে বীর মুক্তিযোদ্ধা কানু বলেন, বিচার কার কাছে চাইবো, মামলা দিয়ে আর কি হবে, তারা সবাই জামায়াতের রাজনীতি করে। আমি আওয়ামী লীগ করলেও বিগত দিনে তাদের কোনো ক্ষতি করিনি, উল্টো আওয়ামী লীগের এমপির রোষানলে পড়ে
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
এখন না
8 বছর এলাকা ছাড়া ছিলাম। এদিকে চৌদ্দগ্রাম থানার ওসি এটিএম আখতারুজ্জামান গণমাধ্যমকে বলেন, ঘটনার পর ওই মুক্তিযোদ্ধা মোবাইল ফোনে বিষয়টি তাকে জানিয়েছিলেন, তবে এই বিষয়ে তিনি লিখিত অভিযোগ করবেন না বলেও জানিয়েছেন। রাতে ভিডিওটি ভাইরাল হওয়ায় আবারও তাকে অভিযোগ দিতে বলা হয়েছে। ওসি বলেন, আমরা ঘটনায় জড়িতদের নাম পরিচয়ও সংগ্রহ করেছি, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে ঘটনার সঙ্গে জামায়াতের সংশ্লিষ্টতা নিয়ে চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মাহফুজুর রহমান বলেন, আমরা খোঁজ নিচ্ছি, জামায়াতের কেউ জড়িত থাকলে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে মানহানির ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। সোমবার সকালে দপ্তরটির পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে এ নিন্দা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, রোববার 14 গ্রামে মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে মানহানির ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। ইতিমধ্যেই পুলিশ ও স্থানীয় প্রশাসনকে ঘটনার তদন্ত শুরু করে দোষীদের আইনের আওতায় আনতে নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় পুলিশের বরাত দিয়ে বিবৃতিতে আরো বলা হয়, আব্দুল হাইয়ের বিরুদ্ধে হত্যা সহ 9টি মামলা রয়েছে।
এ কুমির এমিয়ার বাড়ি
আমরা সবাইকে আইন নিজের হাতে তুলে নেওয়া থেকে বিরত থাকবার আহ্বান জানাচ্ছি।
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
এদিকে লাঞ্ছিত হওয়ার পর নিজের গ্রাম ছেড়েছেন বীর মুক্তিযোদ্ধা কানু।
না না, পুরো কুমিল্লার বাইরে।
এখন তিনি ফেনীতে ছেলের সঙ্গে আছেন। আব্দুল হাইয়ের ছেলে গোলাম মোস্তফা ভুইয়া বলেন, হামলাকারী সবাই স্থানীয় জামায়াত ও শিবিরের চিহ্নিত নেতাকর্মী। তাদের মধ্যে নেতৃত্বে থাকা কয়েকজন হলেন কুলিয়ারা গ্রামের আব্দুল হাশেম, ওহিদুর রহমান, পেয়ার আহমেদ, রাসেল, শহীদ, ইমরান হোসেন, ফরহাদ হোসেন ও কামরান হোসেন। গোলাম মোস্তফা বলেন, একজন বীর মুক্তিযোদ্ধাকে এভাবে লাঞ্ছিত করা হলো। আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে তার কাছে বিচার চাইব। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।